আজকের ভিডিওটা খাওয়া দাওয়া দিয়ে শুরু করলাম। এখানে বেগুন ভাজা, শাক ভাজা, আর রয়েছে সয়াবিন ডিমের তরকারি, আর এটা পাট শাক দিয়ে ডাল, আর রয়েছে মিষ্টি। তবে পাট শাক দিয়ে ডালটা, শাকটা অ্যাভয়েড করে ডালটা খাবো, আর বেগুন ভাজাটা খাবো না। আর ভাত টাত খাওয়া দাওয়ার কিছুক্ষণ পর আবার মা দিয়ে গেল তরমুজ, তো তরমুজটাও খেয়ে নেব।
Hello everyone, good evening. সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করলাম আজকে। সারাদিন ব্লগ শ্যুট করা হয়নি, তার বিশেষ কিছু কারণ ছিল, পরে বলবো তোমাদের। আর এখন সোনামা খেলো, খাওয়ার পরে ওর এখন ঘুমানোর বায়না, আর পাপড়ির জন্য বাইরে তৈরি হচ্ছে পাপড়ির সন্ধ্যার সময়ের খাবার। চলো তোমাদের একটু দেখাই উপকারী খাবার। তোমরা প্রচুর মানুষ কমেন্ট করেছো এটার জন্য, তো তোমাদের কথা মতন করছি, দেখা যাক। ঠিক আছে, চলো তোমাদের দেখাই। ও মা করে দিচ্ছে, এটা কি?
সাবু, সাবু আর দুধ।
বাহ, এটা কিন্তু খুব উপকারী একটা জিনিস পাপড়ির জন্য, তাই না?
হুম।
দুধ দিয়েছে ভিতরে, সাবু দিয়েছে, একটু মিষ্টি আর চিনি।
এটা খাচ্ছে ভালো।
হুম, ঠিক আছে, তুমি ভিতরে এসি চলছে, ঘরে গিয়ে বসো। হ্যাঁ, আর চলো আমি একটু বাজারের দিকে যাই, দেখি কি পাওয়া যায়।
হুম।
এই যে আমাদের সোনামা, এই যে যে একটু আগেই উঙা উঙা করছিল, কিন্তু সেটা আহ্লাদে, অন্য কোনো কারণ নেই, কারণ ওর পেটটাও এখন ভরা,
তাকালো কেমন করে?
পেটটাও এখন ভরা, আর ঘুম ঘুম হালকা হালকা এখন নেই, ঘুম ভাবটা কেটে গেছে, কিন্তু এখন ও হচ্ছে মায়ের কোলে থাকবে। আর ও এখন ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে। কই ক্যামেরার দিকে দেখি একটু,
কোথায় যাচ্ছ তুমি?
এইখানে আসো, এই দেখো। ও সোনামা, সোনামা কি করছো তুমি? সবাইকে একটু হাই করে দাও। মনে হচ্ছে ঘুমাবে। ওরে বাবা, ওরে বাবা, ওরে। আজকে আমার পাশে শুয়েছিল, জানো কত সুন্দর।
না বাবা, এরকম করছে।
এটা কি?
টেস্টি
টেস্টি টেস্টি। টক খেলে যেরকম করে ও মাঝে মাঝে সেরকম করে, ও দুধ খেলে সেরকম,
দুধ খেলে, ওষুধ খেলে, খাওয়ার পরে ওরকম করে।
আর জোরে জোরে আওয়াজ করে। একটু আগে ওই করছিল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
শোন মা, শোন মা, শোন মা, ঘুমাও।
ঘুমো দাও তোমার, ঘুমো
দেখতে পাচ্ছ চলে এসেছি সন্ধ্যার সময় মাছ বাজারে। আর সন্ধ্যার সময় মাছ বাজারে আসলে কি আর মাছ পাওয়া যায়? তো এখানে শিং মাছ রয়েছে আর রুই মাছ, তাছাড়া আর কোনো মাছই নেই বাজারে। আর আমাদের পাটিকে বাড়িতে বিশেষ করে বিকেলের পরে মানেই কাটা মাছ। তো কি করব, রুই মাছ নিয়ে নিলাম। তো চলো নিয়ে যাই। দেখো লাউ নিয়ে আসলাম, লাউটা কচি। তোমরা প্রচুর মানুষ কমেন্ট করেছো পাপড়িকে লাউয়ের ঝোল খাওয়া পাতলা। তো যাই হোক লাউ নিয়ে আসলাম। এদিকে মাছ রয়েছে, আর এখানে কি কি রয়েছে? এখানে দেখো ঝিঙে রয়েছে, তেল রয়েছে, আরও কিছু রয়েছে, সবজি বাজার, মুদিখানা বাজার রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে। ঠিক আছে চলো। আর এই যে মাছ, বাবা আবার ডিম নিয়ে এসেছে, আমি আবার মাছ নিয়ে এসেছি। যাই হোক
গো তোমাদের দাদা ভাই ডিমের অমলেট বানিয়ে খাচ্ছে, তুমি বানিয়েছো?
হুম
দেখি তো, মনে হচ্ছে কি যেন ভরিয়ে ভরিয়ে খাচ্ছ।
হুম
দেখি দেখি দেখি, দাঁড়াও, থালটা নামাও,
আমার দাঁড়া দাঁড়া, হেভি হয়েছে।
নকশা করো না। এই যে ডিম ভাজা আর পাউরুটি দিয়ে ভরিয়ে ভরিয়ে খাচ্ছে, দারুণ অমলেট, ওয়াও।
আমি কি করবো এরকম হয়ে গেলে?
ঠিক আছে, পারে না কিছু করতে আবার?
হুম কি হয়েছে? এই যে আমাদের সোনামা ঘুমাচ্ছে। তুমি কি সেই সেই মিশন না আরব দেশ? দেখো এগুলো কি দিয়ে কি হয়েছে একটু খুলে বলবো? আর কেসটা কি হয়েছে?
না, কিছু হয়নি, তুমি এগুলো নামাও,
হ্যাঁ না না আগে বলো একটু কি হয়েছে। চশমাটা পরে আরো সেই তোমাকে দেখে মনে হচ্ছে কি সেই সেই এক ধরনের কোন একটা কান্ট্রিতে আছে না, মাথায় এরকম সাইড দিয়ে গামছা বাঁধে, তারপরে হ্যাঁ দেখিস মিশর না কোথায় যেন, সরি জানি না আমি।
নামাও, মানুষ ভাবছে এসব কি হচ্ছে। নামাও নামাও। আরে আমার ঠান্ডা লাগছে, তুমি এটা নিয়েছি, এগুলো তুমি চাপিয়েছো।
আর মাথায় এগুলো কি করে আসলে? কেন কেন বলো, কেন চাইছি বলো?
তুমি বলো, তুমি বলো, তুমি চাপিয়েছো,
হ্যাঁ কেন? আমি আমি ওকে ভদ্রের মতো জিজ্ঞেস করলাম এইগুলো আমি ওদের সোনামার কাঁথা টয়লেট করে সেগুলো, তো সেগুলো ধুয়ে ধোয়া ছিল, আমি ভাঁজ করেছি। ভাঁজ করার পরে ওকে জিজ্ঞাসা করলাম যে এগুলো কোথায় রাখবো, তুমি কি বলেছো?
তুমি বলো, বলো বলো, একাই বলো।
কি বলেছো তুমি? ও বললো আমার মাথায়। সেখানে আমি আমার সাদা মনে কোনো কাঁথা নাই, ওর মাথায় রেখে দিয়েছি।
ওরে আমার সাদা মন,
তো ভালো লাগছে কিন্তু খুব।
নামাও নামাও,
ঠিক আছে, কোথায় রাখবো এগুলো এখন? এখানটা, এইখানটা রাখলাম। হ্যাঁ, আর মাথায় এটা দিচ্ছে কেন?
ঠান্ডা লাগছে,
ঠিক আছে,
ঠান্ডাটা কমাও।
ওকে। তুমি এসি চালিয়ে ফ্যানটা চালানোর দরকার কি তোমার? এসি চালালে তো হাওয়াটা পুরো ঠেট।
না, এসি চালালে পরে ওইদিকে হাওয়া লাগে, এইদিকে গরম লাগে, আর ফ্যানটা চালালে পরে ফ্যানের হাওয়া, এসির হাওয়াটা এখানেই লাগে, মানে জ্বালার আর শেষ নেই।
না না, এখন ওটা নিচু করা যাবে, আমি গায়েও দিতে পারবো এসির হাওয়া, তাতে আরও ঠান্ডা লাগবে।
এখন বাজে হচ্ছে রাত্রি দশটা, আর চলো একটু বাড়ির ভিতরে যাব। মা মনে হয় এখন রান্না করছে, আর বাড়ির ভিতরে যাব, একটুখানি দরকার আছে, তো সেই কারণেই যাব। আর একটু মার কাছ থেকেও ঘুরে আসি। আমাকে সারাক্ষণ মানে সোনামাকে নিয়ে ঘুমালে ঘুমাতে হবে, ওর পাশে জায়গা থাকলেও থাকতে হবে। আর আমি যখন স্নান খাওয়া করি তখন মা ওকে ধরে রাখে, কান্নাকাটি করে সামলাতে না পারলে ধরে রাখে। আর বাবা বাড়িতে থাকলে ওকে একটু ঘুরু ঘুরু করায় যখন ওর ঘোরার সময়। তো সেই জন্য আমাকে এত মানে বদ্ধ হয়ে থাকতে হয়, মনে হয় যেন বাইরে গেলে মানে উঠোনে আসলেও আমার কি শান্তি লাগে, একটু বাথরুমে গেলেও কি শান্তি লাগে যে উফ আমি একটু বাইরে আসতে পেরেছি। তো যাই হোক, বাইরে এসে যে ভিডিও করছি, দাদাভাই তোমাদের দাদাভাই রয়েছে ওর কাছে, ঘুম ঘুমাচ্ছে তাও নড়ছে। ওকে একদম যখন খাইয়ে দাইয়ে রাতের ঘুমানোর জন্য শোয়াবো তখন গভীর ঘুমটা দেবে। এখন খুব হালকা হালকা ঘুম দিচ্ছে, উঠে পড়ছে আবার খাচ্ছে, উঠে পড়ছে আবার ঘুমাচ্ছে, এরকম করছে বারবার। তো যাই বাড়ির ভিতর থেকে চট করে আসি। আর বাইরে আসলেই আমার বেশ ভালো লাগে যে একটুখানি উন্মুক্ত পরিবেশে আসতে পারলাম। মানে সম্ভবই হয় না, আস্তে আস্তে ও যতদিন না বড় হবে ওকে নিয়ে তো বাইরেও আসা যাবে না, বাইরেও থাকা যাবে না <clears throat> ছোট অবস্থাতে। তো চলো, আর দিনে দিনে চোখটা মনে হয় আরও গেছে, বুঝতে পারি। চোখের ডাক্তারও দেখাতে হবে, কারণ এমনিতেই ছয় মাস অন্তর অন্তর চোখের ডাক্তার দেখানো তো দরকার, পাওয়ার আপ ডাউন হতে পারে। আর এখন যেন আরও কাছের জিনিসগুলো ঘোলাটে হয়ে গেছে। চশমা ছাড়া, আগে আমি চশমা ছাড়াও আলসেমির জন্য চশমাটা আমার খুব স্বস্তিকর লাগে, চশমা ছাড়াও থাকতে পারতাম, থাকতে হতো। এখন চশমা ছাড়া একটু হাতের নাগালের কিছুও দেখতে পারি না, আর চশমাটা আমার প্রচণ্ড বিরক্তিকর লাগে। তো চলো কি আর করা যাবে। আর আস্তে আস্তে অনেক কিছুই কমপ্লিট করতে হবে, ঘরের কাজগুলো ঘরের কাজগুলো করতে হবে। ঘরটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, তো ওই জন্য সব গুছিয়ে টুছিয়ে নেওয়া যাচ্ছে না। বারান্দায় অনেক কিছু রাখার প্রয়োজন, বারান্দাটা মাটি ফেলতে হবে, সব ঠিকঠাক করার পরে করতে হবে। চলো দেখো, এসেই দেখি পুষি এখানে হাত পা চাটাচাটি করছে। এখন পুষির সঙ্গে আমার আর সাক্ষাৎ হয় না। পুষি, হ্যাঁ পুষি, ওই জন্য কথা বলবে না আমার সঙ্গে। আর দেখি দেখতে পাচ্ছি বাবা মনে হয় একটা লাউ নিয়ে এসছে বড়, কালকে রান্না হবে লাউ। আর আজকে মাছ কি দিয়ে রান্না করবো আমার?
ওই যে ঝিঙে আলু।
আলু আর হচ্ছে ঝিঙে। আর এই যে তোমাদের দাদাভাই বাজার থেকে মাছ নিয়ে এসছে কিনে, রুই মাছ এগুলো দেখিয়েছে কিনা জানি না, তো মা এগুলো ধুয়ে ঠুয়ে আগেই নুন হলুদ মেখে রেখেছে। এটা দিয়ে আলু ঝিঙের ঝোল হবে, খুব টেস্টি লাগে আলু ঝিঙের তরকারি। ঘরে এসছি এই সুযোগেই মেয়ে উঠে গেছে। টয়লেট করেছিল নাকি?
টয়লেট করেছি। শোনো মা,
কান্না করছো কেন মাম্মা? হ্যাঁ কাঁদতে হয় তাই সব সময়? হ্যাঁ হাই দিয়ে কান্না করবে, আমি জানতাম হাই দিয়ে কান্না করবে।
শোনো মা, শোনো মা, শোনো মা, তো পাপা কি বলি থাকবে না পাপার কাছে?
এই তো রয়েছে বাবার কাছে।
ও করছি না, ঠিক আছে।
আবার ভালো লাগছে না।
ও তাই।
ও দেখো এখানে রয়েছে দুধ সাবু, দেখে বুঝতে পারছো। আর আমার এটা না কেমন যেন চায়না বলের মতো লাগে দেখতে। আর এর মধ্যে একটু কলাও দেখতে পাচ্ছ তোমরা, একবার খেয়েছে। আর আরেকটু রয়েছে, সেটা হচ্ছে ডিনারের আগে খাবে। আর এর মধ্যে অর্ধেকটা মতন কলা দিলাম। ওর তো ফল ফলাদি খাওয়া দরকার, কলাটা খেলে আর একটু ভালো হবে, উপকার হবে।
খেতে যাব তার আগে মা বাবা ওকে রাখছে এখন, তো সেই সুযোগে আমরা একটু সময় পেয়েছি, তাই ভাবলাম ঘরটা ঝাড় ঠাড় দিয়ে মুছে ভালো করে একটু পরিষ্কার করে নিই। তাই তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলে ঘরটা একটু পরিষ্কার করছি।
তোমাকে দেখালাম, ক্যামেরায় দেখানো মানে
মা
চলো এখন বাজে রাত্রি এগারোটা চল্লিশ, এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে। আর আমি তোমাদের দাদা ভাই দুজনে মিলেই খেয়ে নিই আগে চট করে, তারপরে ওকে রাখবো। অন্ধকার। আর বাবার কোলে রয়েছে এখন সোনা মা, একটু একটু তাকাচ্ছে আবার ঘুমাচ্ছে, এরকমই করছে। এখন আবার ঘুমিয়ে গেল। তো মাও রয়েছে, মা একটু জিরাচ্ছে। তো বাবা মা মিলে রাখুক ওকে, ঘুমিয়ে গেলে ঘুমিয়ে পাহারা দিক, আর জেগে গেলে পরে কোলে তুলে নেবে। আর চট করে আমরা খেয়ে নিই। আর মা একটু কালো জিরে বাটাও করেছে, কারণ আমরা এমনি রসুন কালো জিরে বাটা ভালো খাই। আর তোমরা প্রচুর কমেন্ট করেছো কালো জিরে বাটার কথা। এর আগের দিন আমার মাও খাবার পাঠিয়েছিল, তখনও কালো জিরে বাটা পাঠিয়েছিল, রসুন কালো জিরে বাটা বেটে আর মাছের ঝোল, খেতে বেশ টেস্টি। তো চলো চটপট দুজনে মিলে খেয়ে নিই। কি কই বালতিটা নাও তো ঘরে, জলের বালতিটা নাও। আর তুমি প্লেট নিয়ে আসবা বললা যে।
দুপুরে ডাল করেছিল পাট শাকে দিয়ে মুসুর দিয়ে, তো এটা খাবো না, খেলে একটুখানি ডাল খাবো শাকটা বাদ দিয়ে।
হ্যাঁ সব থেকে ভালো আছে। সেরকম
আর এই হচ্ছে কালো জিরে বাটা, এই সাইডেরটা আমার জন্য আর নিচেরটা সবার জন্য, এতটা আমার লাগবে না।
না, ঠিক আছে, ভালো আছে।
তোমার দাদাভাইকেও এখান থেকে একটুখানি দিয়ে দেবো। আর এই হচ্ছে মাছের ঝোল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।